গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে 11:20। তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। তো চলো এদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছে, একটু ভিজুক কিছুক্ষণ। আর যতক্ষণ এগুলো ভিজছে তখন আমি হচ্ছে বাকি কাজগুলো করে নিই। খেয়ে উঠলো, থালটা বাটিটা তুলে নিই। পান্তা খেলো, পান্তা ভাত ছিল, বাবু আর ওর কাকু খেলো পান্তা ভাত। তো দুজনে পান্তা ভাত খেলো, আলু সিদ্ধ করে দিয়েছে না, আলু সিদ্ধ দিয়ে দুজনে পান্তা ভাত খেলো। বাবুর কাকু যাবে অফিস, আর বাবু এখন ঘরে বসে রেস্ট করবে।
তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে আমি কাপড় চোপড় ভিজিয়ে আমি আগে হচ্ছে গ্যাসটা পরিষ্কার করে নিলাম, আগে গ্যাসটা পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে যে কাপড় চোপড়গুলো কাচবো। আগে ততক্ষণ গ্যাসটা পরিষ্কার করে নিই, ততক্ষণ কাপড়গুলো ভিজুক, কেন কাপড়গুলো ময়লা আছে ওই জন্য আমি আগে ভিজিয়ে দিলাম না, আগে ভিজুক কিছুক্ষণ, তাহলে ময়লাটা ছাড়বে। কেন বলো তো, অনেক ময়লা হয়ে গেছে, মশারি টশারি সব ভিজিয়েছি তো অনেকটা ময়লা হয়ে গেছে। এই জন্য ভাবলাম যে না কিছুক্ষণ ভিজলে, আর যে কোনো জামা কাপড় কিছুক্ষণ ভিজিয়ে রাখলে দেখবে একটুখানি ময়লাটা ছাড়ে, তো এই জন্য আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখন এত হচ্ছে পিঠে ব্যথা করছে না, আমি এখন হচ্ছে সকালবেলা এখন ভয়েস দিতে বসছি। কালকে আমি ভয়েস টয়েস কিছু দিতে পারিনি, এত পিঠে ব্যথা করছিলো আর পাচ্ছিলাম না। তো এর জন্য এখন সকালবেলা এখন ভিডিও আপলোডিংয়ে বসাবো, তাই এখন ভয়েস টয়েস দিয়ে তারপরে ভিডিও আপলোডিং করব। তো চলো, তো রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে একবারে আসলাম, ঘরটাও ঝাঁট দিয়ে নিতে, ঘরটাও একবারে ঝাঁট দিয়ে নিই। আর এই দুপুরবেলা ঘর ঝাড় দেওয়া হয়, তারপরে হচ্ছে একবার রাত্রিবেলা খাওয়ার সময় ঝাঁট দিই, পরে আর ঝাঁট দিই না। এই দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করার পরে ঘরগুলো ঝাঁট দিয়ে নিই, তারপরে হচ্ছে রাত্রে খাওয়ার সময় ঝাঁট দিই, তাতেই ধুলো ভর্তি যায়। এতবার করে ঘর ঝাড় দেওয়ার পরেও মানে ধুলো ভর্তি হয়ে যায়। তো দেখতে পাচ্ছ কতটা ধুলো। তার এই দুপুরবেলাটা না ঝাঁট দিলে না সারা সকাল থেকে হাওয়া টাওয়া দেয়, আর তারপরে হচ্ছে সবজি টবজি কাটাকুটি হয়, সামনে ঘরটা তো নোংরাই হয়। আর সারাদিনে ওই বললাম না, সারাদিনে লোক বাইরে যাওয়া আসা করে, পায়ে পায়ে ধুলোবালিগুলোও ঢোকে। তো চলো আমি এখন হচ্ছে কাপড়গুলো কাচতে বসি। অনেকটা বেলাও হয়ে গেছে, জানি না কাপড়গুলো শুকাবে কিনা। আর রোদ্দুরটা খুব খুব একটা কড়া রোদ্দুরও ওঠেনি আজকে, যে খুব একটা কড়া রোদ্দুর উঠেছে, খুব একটা কড়া রোদ্দুর ওঠেনি, বেলা অনেকটা হচ্ছে, আর ওই জন্য ভাবলাম যে কেচেই দিই কাপড়গুলো, যে শুকাক না শুকাক জলটা তো ঝরবে, তো এই জন্য এই মনে করে কেচে দিলাম। এদিকে কাপড় কাচতে এসে দেখি কলে জল নেই, দেখছি কলে এক ফোঁটা জল নেই। তো যতক্ষণ ওই পাম্প চালাবে জল আসবে ততক্ষণ আমি এগুলো কাচতে থাকি, এই বসে থাকতে হবে আর কি, আস্তে আস্তে জল পড়বে, যতক্ষণ না ট্যাঙ্কি ফুল হচ্ছে ততক্ষণ আর জলটা স্পিডে পাবো না, ওই আস্তে আস্তে ধীরে সুস্থে জল পড়বে। আর এই যে কাঁথাটা দেখছো, এই কাঁথাগুলো কিন্তু সব আমার ঠাকুমার হাতে বানানো, ঠাকুমা বানিয়ে দিয়েছিলো এই কাঁথাগুলো, কাজ করা কাঁথা। দেখো উল দিয়ে কাজ করে করে ঠাকুমা খুব সুন্দর সুন্দর উল দিয়ে কাজ করে বানাতো। আমার মাও বানাতো, আমার মাও মনে হয় একটা কাঁথা আমাকে বানিয়ে দিয়েছিলো এরকম, এরকম 3-4টা কাঁথা আমাকে দিয়েছে আমার মা। তো আমার ঠাকুমা মনে হয় দুটো দিয়েছে, দুটো মনে হয় আমার মা বানিয়ে দিয়েছে, ঠাকুমার কাছ থেকে মাও শিখে নিয়েছিল। আর এই যে আসনগুলোও ধুয়ে দিলাম। এখন আর গরম পড়ে গেছে, এখন আর আসন পেতে বসি না, এমনি মাটিতে বসি খেতে। তা আসনগুলো একবারে ধুয়ে ধুয়ে দিলাম, কেন আসনগুলো ধুয়ে তুলে দিই, নাহলে পড়ে গড়াগড়ি করবে, ওই জন্য হলো আসনগুলো তুলে ধুয়ে দিই। আর আজকে রান্না বান্না শেষেই দেখতে পাচ্ছ সব কাপড় চোপড় নিয়ে বসছি। ভাবলাম যে না রান্না বান্না শেষেই ভিডিওটা শুরু করি, আর রান্না বান্না শেষে কাপড় টাপড়গুলো কাচি। সকালে আগে রান্নাবান্নাটা না করলে এগুলো করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তারপরে সবাই অফিস যাবে, ওই জন্য রান্নাবান্না করে ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তারপরে আমি কাপড় চোপড় নিয়ে বসলাম, মানে আমার দেওরও বেরিয়ে গেল, তারপরে আমি কাপড় চোপড় নিয়ে বসলাম। তো আজকে অনেক কাপড় কেচেছি, কাপড় কাচতে পুরো হাঁপিয়ে গেছি, মানে এমনিতে পিঠে ব্যথা, তার মধ্যে হাঁপিয়ে গেছি। তোমাদের দাদা এসে দেখে তো রাগ করবে যে এত কাপড় চোপড় কাচেছি। আর এইদিকে যা রান্নার বাসন কোসন ছিল একবারে কাপড় চোপড়গুলো কেচে নিয়ে আমি একবারে রান্নার বাসন কোসনগুলো মেজে নিচ্ছি, কেন বাসন কোসনগুলো মেজে তারপরেই যাবো ছাদে কাপড় মেলতে। না এই কাপড় মেলতে যাবো, আবার নামবো, আবার বাসন মাজবো, আবার যাবো ওপরে। আর এমনি নাইটি টাইটিগুলো ভিজে গেছে, চেঞ্জ করে একবারে কাপড় চোপড় মেলে মুরগির খাবার জল টল দিয়ে একবারে চেঞ্জ করে তারপরেই নামবো আমি। এই জন্য হলো না একবারে বাসন কোসনগুলো মেজে নিই, মেজে ধুয়ে তারপরে <clears throat> হচ্ছে যে আমি ইয়ে করবো, চেঞ্জ করব, একবারে কাপড় চোপড়গুলো মেলে আসবো। আর এত গরম লাগছে না, রোদ্দুরের তাপ অতটা নেই, কিন্তু এতটা গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, অসম্ভব পরিমাণে গরম লাগছে, গলা শুকিয়ে যাচ্ছে একদম। তো চলো বাসন কোসনগুলো মেজে নিই, আর তোমরা ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমাদের আর সংসারে কাজকর্ম ছাড়া কি আছে বলো, আমাদের হাউস ওয়াইফদের তো সংসারে কাজকর্ম এইটুকুই শেয়ার করার আছে তোমাদের সঙ্গে। তাই যেইটুকু সারাদিনের যা কাজকর্ম করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটাই তুলে ধরার চেষ্টা করি। তো এটাই চেষ্টা করি তুলে ধরার, সেটুকুই করি। আর এই যে দেখতে পাচ্ছ কলের যে জালিটা লাগানো থাকে ওটাও পুরো আয়রনে কালো হয়ে গেছে একদম। তো আমি হচ্ছে যে এখন হচ্ছে জালিটাও একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কেন জালির ফুটোগুলো না শ্যাওলা পড়ে বন্ধ হয়ে গেছে, এই জন্য ভাবলাম না জালির ফুটোগুলো শ্যাওলা পড়ে বন্ধ হয়ে গেছে, একদম এটা পরিষ্কার করে নিয়ে। আর দেখতে বাজে লাগছিলো কী বলতো, একদম কালো হয়ে গেছিলো, এখন দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। এটাও ধুয়ে লাগিয়ে দিলাম, একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো এখন দেখো পুরো দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে ছাদে যাব, চলো জামা কাপড়গুলো নিয়ে ছাদে যাই। দেখছি দুই বালতি জামা কাপড় হয়ে গেছে, চলো জামা কাপড়গুলো নিয়ে ছাদে যাই। আর সোনাকে বললাম একটু তুই মোবাইলটা ধর, তো সোনা মোবাইলটা ধরেছে। আর দেখতে পাচ্ছ কী পরিমাণে কাঁপাচ্ছে, ওর হাতে মোবাইল দিলে মনে হয় ওর এত কাঁপায় এত কাঁপায়, বাপরে বাপ, প্রচণ্ড কাঁপায় ও মোবাইল। দেখো কী কাঁপানো কাঁপাচ্ছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। তো দেখো এখন আসলাম গাটা ধুয়ে, এখন গায়ে জল ঢেলে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে আসলাম। আর ভাবছিলাম বিছানার চাদরটা এখন পাতবো না, পরে পাতবো। তারপর আবার ভাবলাম যে না, একবারেই কাজটা মিটিয়ে নিই, পড়ে থাকলে আবার পড়েই থাকবে, পরে করতে গেলে আবার খেয়ে দিয়ে নিলে না তারপরে আর কিছু করতে ইচ্ছা করে না, তখন আবার পড়েই থাকবে। দেখা গেল সেই রাত্রি পর্যন্ত পড়েই আছে বিছানাটা ওরকম। তো এই জন্য ভাবলাম যে না, একবারে চাদর টাদরগুলো পেতে গুছিয়ে নিই, তারপরে হচ্ছে খেতে যাই। তো চাদর টাদরগুলো পেতে গুছিয়ে নিলাম। আর এই যে মাথার বালিশের কভারগুলো লাগিয়ে দিচ্ছি, আর পাশ বালিশের একটা করেই সেট আছে আমার, পাশ বালিশের সেট আর একটা করে নিতে হবে। তো পাশ বালিশের কভারগুলো শুকাক, তারপরে পরে রাত্রে লাগাবো। যদি রাত্রে শুকিয়ে যায় আজকে তাহলে আজকে লাগাবো, যদি না শুকায় তাহলে তো আলাদা ব্যাপার। তো মনে হয় শুকিয়ে যাবে, কেন গরম যে হারে আছে, তো এখন তো টানের দিন টেনেই যাবে। তো চলো এখন হচ্ছে যাবো নিচে।
তো দেখো বাপরে বাপ, হাঁপিয়ে গেছি পুরো। আমি কাপড় টাপড়গুলো মেলে টেলে দিয়ে আবার গায়ে জল ঢাললাম, গায়ে জল ঢেলে আসলাম। এসে হচ্ছে যে মুখে সাবান টাবান দিচ্ছি, তো টিপটা উঠে গেছে, সিঁদুর টিঁদুরগুলো এসে গেছে। এসে হচ্ছে বিছানা চাদরটা পাতলাম। আর এখনও খাওয়া দাওয়া হয়নি, এখন বাজে 1:15, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো এখন যাবো খেতে। আর আজকে রান্না করেছি কি বলতো, গতকাল শুক্তো ছিল, গতকাল শুক্তো করেছি, কেউ খায়নি, আমি আর আমার শাশুড়ি একটু খেয়েছিলাম, আর কেউ খায়নি। সেটা ছিল, সেটা গরম করেছি, আলু পটলের তরকারি করেছি, পাট শাক ভাজা করেছি, আর হলো কি ডাল করেছি, আর একটা কি করেছি ভুলে গেছি জানো, আর একটা কিছু করেছি সেটা আমি ভুলে গেছি। তো যাই হোক, এখন চলো এখন গিয়ে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট। ভাবলে ভাব, আর এমনিতেও পিঠটা প্রচণ্ড ব্যথা করছে, আবার সেই ব্যথার ওষুধ খেতেই হবে এসে। তো চলো যাই খাওয়া দাওয়া করে আসি। আর মোবাইলে চার্জ নেই, মোবাইলটা বসাবো চার্জে।
তো দুপুরের পরে ফিরে আসলাম। এখন সন্ধ্যাবেলায় ছেলে এখন বায়না করলো আমাকে কিছু বানিয়ে দাও। তো আমার প্রচণ্ড পিঠে ব্যথা করছিলো, আমি বললাম বাবা আমার প্রচণ্ড পিঠে ব্যথা করছে, তুমি মুড়ি খাও। তো বললো ঠিক আছে তাহলে দাও মুড়ি, মনটা একটু খারাপ করে বললো। তা ভাবলাম যে যাক বাচ্চাটা বলছে যখন একটু কিছু বানিয়ে দিই। আর আবদার করলো আমাকে ভাত পকোড়া বানিয়ে দাও, তুমি অনেক দিন থেকে ভাত পকোড়া বানিয়ে দাও না। তো এখানে দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, দুপুরে ভাত ছিল সেটা নিয়ে নিয়েছি কিছুটা, আর সঙ্গে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটু গাজর, একটু ক্যাপসিকাম, একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ অনেক ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। নিয়ে এখন ভাতের সঙ্গে দিয়ে মেখে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম, আর একটু টাইট করার জন্য একটু দিয়েছি বেসন। আগে আমি 3 চামচ মতন বেসন দিয়েছিলাম, তারপরে কম হলো, তারপরে কমের জন্য আমি আবার একটু দিলাম, সেটা দেখে নিতে হবে যে কতটা বেসন লাগবে। দিয়ে এখন দেখো আমি হচ্ছে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বাবুর আসবে টিউশনি মাস্টার আসবে, তো তাড়াতাড়ি করছে, মা আমাকে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, আমার দেরি হয়ে যাবে। তো এর জন্য আমি তাড়াহুড়ো করছি আর কি। তো টিউশনি মাস্টার যেহেতু আসবে, খেয়ে দিয়ে আবার টিউশনি পড়তে বসে, এখন ওই 7টা বাজে, 7:15 7:30-র মধ্যে মাস্টার ঢুকে যাবে। আর এই ভাত পকোড়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, ভালোই লাগে খেতে, টেস্ট লাগে। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি একটু, তোমরা চাইলে এর মধ্যে ঝালটা যে যার মানে টেস্ট অনুযায়ী দিতে পারো। আমি গুঁড়ো লঙ্কা দিইনি, আমি শুধু কাঁচা লঙ্কাই দিয়েছি। হ্যাঁ গুঁড়ো লঙ্কা দিয়েছি মনে হয় একটুখানি অল্প, একদম হালকা করে, যেহেতু ছেলে খাবে ঝাল লাগবে। আর কাঁচা লঙ্কাগুলো বেশি ঝাল নেই, ওই জন্য একটু হালকা করে দিয়েছি। আর এখানে দেখো আমার ছেলে কতগুলো কাসন্দ নিয়েছে, ওকে বললো মা আমাকে কাসন্দ দিয়ে দিই, আমি বললাম তুমি প্লেটে ঢেলে নাও। দেখো কতগুলো কাসন্দ ঢেলেছে। তো আগে একটা ব্যাচ ভেজে ছেলেকে দিয়ে দিলাম, তারপরে বাকি ব্যাচগুলো ভেজে নিলাম। আর এইখানে দেখো আমি দুপুরের যা ডাল তরকারি আছে সেগুলোও গরম করে নেবো। কেন বলো তো, এখন তো গরম পড়ছে না, এখন সেই সকালে রান্না থাকলে না নষ্ট হয়ে যায়, সন্ধ্যাবেলা যদি না গরম করি নষ্ট হয়ে যায়। আর ফ্রিজে যেহেতু রাখা হচ্ছে না, তো এর জন্য নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য আমার দুপুরের ছিল আলু পটলের তরকারি, ডাল আর একটা কিছু ছিল, সেগুলো সব গরম করলাম। তারপরে আসলাম এই যে এখানে চা খেতে। আর আজকের হচ্ছে করলাম হচ্ছে লাল চা। কেন বলো তো, দুধ নেই ঘরে, দুধ শেষ হয়ে গেছে চায়ের। তো তোমাদের দাদা তো দুধ ছাড়া খেতে পারে না, কিন্তু আজকে ঠেলায় পড়ে খাচ্ছে লাল চা, পছন্দ নয় কিন্তু লাল চা খাচ্ছে। আর আমার সত্যি কথা বলতে কি বলো তো, লাল চাটাই বেশি ভালো লাগে। দুধ চাটা খেলে মনে হয় পেটটা ভারী হয়ে যায়, শরীরটা ভারী হয়ে যায়। আর লাল চাটা খেলে কিন্তু শরীরটা একদম হালকা থাকে, আর লাল চাটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার লাল চাটাই পছন্দ, কিন্তু ওই যে আলাদা আলাদা করে করবো ওই জন্য আর করা হয় না। সকালে যেহেতু লাল চা খাই, পরে সন্ধ্যাবেলায় আর পরে সকালে যে তোমাদের দাদা অফিস যাওয়ার আগে খায় তখন দুধ চা করি, ওই আলাদা করে করবো একসময় দুধ চা করে নিই। কিন্তু আমার লাল চাটাই বেশি পছন্দ। আর বেশি গরম, অতিরিক্ত গরম পড়লে তখন আবার কিন্তু আমি চা খাই না। তো যাই হোক, এখানে পকোড়া নিয়ে সবাইকে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি আর তোমাদের দাদা নিচে বসে গেছি, আর সবাই খেলো। আমার দেওর খেলো না, ও দেরি করে অফিস থেকে খেয়ে এসছে তার জন্য। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।